চলন্ত বাসে আগুন, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। আজ সকাল প্রায় 10:45 নাগাদ ভিআইপি রোডের এয়ারপোর্ট ১ নম্বর মোড়ে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। বারাসাত থেকে গড়িয়ার দিকে যাওয়া একটি যাত্রীবাহী সরকারি এসি বাসে আচমকাই ধোঁয়া বের হতে শুরু করে। মুহূর্তের মধ্যেই বাসের ভেতরে আগুনের গন্ধ ছড়িয়ে পড়ে। চালক ও কন্ডাক্টর তৎক্ষণাৎ যাত্রীদের সতর্ক করে দ্রুত বাস থামিয়ে দেন। অনুমান করা হচ্ছে এসির শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়। যাত্রীদের সবাইকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়, ফলে বড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। এদিকে খবর পেয়ে এয়ারপোর্ট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে ঘটনার সময় ভিআইপি রোডে কিছুটা যানজট সৃষ্টি হয় এবং আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, বাসটি দমকলের তৎপরতায় বড়সড় ক্ষতি থেকে রক্ষা পেয়েছে। ঘটনায় কেউ আহত হননি। দমকল কর্মীরা আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ভাই, তুমি কি এই গাড়িতে?
হ্যাঁ, এই গাড়িতে করেই আসছিলাম।
এই গাড়ি করে আসছিলে?
মধ্যমগ্রাম থেকে উঠেছিলাম সায়েন্স সিটি যাওয়ার জন্য।
আচ্ছা।
তারপর হুট করে দেখি সামনে থেকে ধোঁয়া বেরোনো স্টার্ট হয়ে গেল। তারপর
কোথায় এসে ধোঁয়াটা গাড়িটা?
ওইখানে সামনে একটুখানি এসেই দেখি ধোঁয়া বেরোনো স্টার্ট হয়ে গেলো। তারপর গাড়ির থেকে আমরা নেমে দেখি সামনে থেকে ধোঁয়া বেরোচ্ছে। তারপর দেখি সামনে থেকে আগুন জ্বলতে জ্বলতে পুরো গাড়িটাই জ্বলে গেল। তারপর কারোর কিছু হয়নি ক্ষতি, সবাই নেমে গেছিলো টাইম থাকতে থাকতে।
সবাই নেমে গেছে?
সবাই নেমে গেছিলো।
কতটা আতঙ্কিত এরকম ঘটনা?
তো অনেকটাই আতঙ্কিত, কেন এরকম প্রথম এক্সপিরিয়েন্স হলো, মানে ভয় তো এখনো লাগছে, বুকটা এখনো কাঁপছে যে আমরা সব কারোর কিছু হয়নি, ক্ষতি হয়নি, বেঁচে গেছি, এটাই সব থেকে ভালো হয়েছে।
ভয় কতটা লাগছে? তোমার নাম?
আমার নাম শান্তনু।
হ্যাঁ?
শান্তনু।
কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
আমি মধ্যমগ্রাম থেকে সায়েন্স সিটি যাচ্ছিলাম। পার ডে আমি এই বাসে করেই যাওয়া আসা করি।
বাসটার নাম নাম্বার কত ছিল?
নাম্বারটা আমার অ্যাকচুয়ালি খেয়াল নেই।
ঠিক আছে, ধন্যবাদ। এটা কি আপনার গাড়ি ছিল?
না, এটা সরকারি বাস।
কি হয়েছিল কি যদি বলেন?
এটা শর্ট সার্কিট হয়েই আগুন লেগে গেছে।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বারাসাত থেকে গড়িয়া।
গড়িয়া যাচ্ছিলেন। প্যাসেঞ্জার ছিল ভর্তি?
প্যাসেঞ্জার ছিল।
এই গাড়িটা কি গাড়ি ছিল নাম?
AC 37L।
আর ঠিক কি হয়েছে?
Short circuit.
তার প্যাসেঞ্জার বা কারোর কোনো, আপনাদের কোনো
না, ক্ষতি, কারো ক্ষতি হয়নি।
প্যাসেঞ্জার গুলো সব নামিয়ে দিয়েছে?
হ্যাঁ, প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছে।
এই ঘটনা কি এরকম প্রথম আপনার বাসে?
আমার হাতে প্রথম।
কতটা আতঙ্কিত এই বিষয়টা?
হ্যাঁ?
নিজে তো গাড়ি চালাচ্ছেন বা সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছেন, এই ঘটনা কতটা আতঙ্কিত কি বলবেন?
হ্যাঁ। এই ঘটনা হয়ে গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে।
বড় রকম দুর্ঘটনা তো হাত থেকে সবাই
হ্যাঁ, সবাই বেঁচে গেছে।
আপনার নাম?
রমজান খান।
আপনি পরিচয়টা আপনার?
আমার পরিচয় হচ্ছে আমি ড্রাইভার।
ড্রাইভার। ড্রাইভার।
কি দেখেছেন?
ওই আধা ঘন্টা আগে এখনো বাসের প্যাসেঞ্জার সব নেমে চলে গেল। কৈখালি থেকে আমি আসছিলাম, তখন দেখলাম বাসে পুরো ধুরু করে আগুন জ্বলছে।
মানে গাছটা কোন দিকে থেকে কোন দিকে যাচ্ছিল?
ও বাসটা 1 নম্বরের থেকে বাগুইআটির দিকে যাচ্ছিল।
আচ্ছা, কত নম্বর বাস দেখেছেন?
এটা সরকারি, এখানে গভর্নমেন্টের বাস।
আচ্ছা, আগুনটা কি মানে প্যাসেঞ্জার যখন ছিল তখন আগুন ছিল গাড়িতে?
হ্যাঁ, এই যে আগুন লেগেছে ও বুঝতে পেরেছে ড্রাইভার, প্যাসেঞ্জার লাভিয়ে দিয়েছে, লাভিয়ে দিয়ে সাইড করে দিয়েছে, এসির থেকে আগুনটা লেগেছে।
আচ্ছা, এসি থেকে আগুন লেগেছে। ইতিমধ্যে দমকল তো এসেছে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম খেয়াল করেছেন কোনো হতাহত বা কিছু হয়েছে আগুনে?
না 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 না, কোনো কিছু হয়নি।
কিছু হয়নি, কতটা আতঙ্কিত এরকম ঘটনা পাবলিক নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, সে তো আতঙ্ক তো সবাই হবে, প্যাসেঞ্জার গাড়িতে আগুন লাগলে সে তো সবাই হবে।
আপনার নাম?
আমার নাম স্বপন ঘোষ, আমরা এয়ারপোর্টে ইন্ডিগোর ওই গাড়ি চালাই।
ধন্যবাদ দাদা। ঘটনাটা কি হয়েছিল যদি বলেন?
ঘটনাটা একটা AC bus, electric AC bus Barasat থেকে আপনার গড়িয়া যাচ্ছিল। তো রানিং পজিশনে বাসটা কি হচ্ছে, হঠাৎ ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। ব্যাটারি কোনো শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যায়। তো প্যাসেঞ্জাররা মোটামুটি সেফলি সবাই নেমে গেছেন। এখনো পর্যন্ত কাউকে আহত পাওয়া যায়নি বা কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা মোটামুটি আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি এবং কোনো বিপদের সম্ভাবনা আর কিছু নেই।
কটা ইঞ্জিন এসেছে দমকলের?
দমকলের একটা ইঞ্জিন এসছে দমদম ফায়ার স্টেশন থেকে, একটাই এমপি এসছে।
কোথা থেকে আসছে? আর এখানকার কোন থানার আন্ডারে?
এটা হচ্ছে এয়ারপোর্ট থানার আন্ডারে আছে।
সবাই সুস্থ আছে?
সবাই সুস্থ আছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি কিছু নেই।
আপনার নাম স্যার?
আমার নাম Sandip Sarkar, sub officer, Dumdum fire station.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।